চোখের যে ইনফেকশন এবং রেটিনাতে সংক্রমণ, আপনার যদি এইডস ভাইরাস দেখেন, ভাইরাস থাকে, অন্যান্য জায়গায় সিস্টেমিক ডিজিজ, এখানে ইনফেকশন হয়েছে অপারেশনের পরে, তাতে করে রেটিনার কার্যক্ষমতা একদমই কমে যায়, নেক্রোসিস হয়ে যায়। তাই সেই ক্ষেত্রে যদি সে একটা আঙ্গুল, চারটে আঙ্গুল, পাঁচটা আঙ্গুল ভালো করে বলতে পারে, নিজের কাজ নিজে করতে পারে, বাথরুমে যাওয়া, খাওয়াটা, সেটাও কিন্তু আমাদের কাছে 100% সাকসেস।
কতজনকে নিয়ে আপনারা একেবারে আশাবাদী যে এরা?
প্রায় সকলকেই নিয়ে 14-15 জন তো বটেই।
আচ্ছা, আর যাদের ক্ষেত্রে ক্রাইসিসটা খুব বেশি তাদের সমস্যাটা কোথায়?
আর এই সমস্যাটা বললাম যে স্ট্রাকচার কতটা গন্ডগোল হয়েছে, ইনফেকশনটা কতটা, আমাদের ব্রেন টিস্যু যেমন nerve tissue, retina nerve tissue, brain টিস্যুতে যে মেনিনজাইটিস, কিছু বাচ্চা বেঁচে যায় তো আবার কিছু বাচ্চা মারা যায়। তা সেই ক্ষেত্রে সেই সব ক্ষেত্রে যেমন ইনফেকশনটা কন্ট্রোল করাটাই ভীষণ প্রথম তাৎক্ষণিক দরকার, সেইটা কন্ট্রোল করতে পারা গেছে এবং পরবর্তীকালে তার ফলো আপ দেখে আমরা অন্য কিছু ব্যবস্থা নিতে পারি কি না নিশ্চয়ই দেখব।
আমি আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। এই যারা একটি করে চোখে দৃষ্টিশক্তি হারালেন, আরেকটি চোখে যাতে সংক্রমণ না ছড়ায় তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু এইটা আমাদের জানাও, এই যে আরও 16 জন রোগী যারা ভর্তি এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন আরআইওতে, তাদের ক্ষেত্রে চোখে যাতে এই ধরনের সমস্যা না হয়, দৃষ্টিশক্তি স্বাভাবিক যাতে হয়, কি ব্যবস্থা আরআইও তরফে নেওয়া হচ্ছে? তাদের ক্ষেত্রে সেরকম কোনো আশঙ্কা নেই তো সন্দীপ?
দেখো, তারা আরআইও থেকে হাসপাতাল থেকে তারা বাড়িতে চলে গিয়েছেন। কিছু রোগীকে হাসপাতাল ডিসচার্জ করেছে, কিছু রোগী নিজেরা বন্ডে সই করে তারা আর আস্থা রাখতে পারছেন না বলে হাসপাতাল ছেড়ে চলে গিয়েছেন। তাদের ক্ষেত্রে আরআইওর চিকিৎসকদের তত্ত্বাবধানে তাদের পরামর্শ মতো তাদের বাড়িতে চিকিৎসা চলছে, তাদের অ্যান্টিবায়োটিক চলছে, ওষুধ চলছে। কেউ কেউ আরআইওর ওপর ভরসা না রেখে বেসরকারি হাসপাতালে চিকিৎসকের অধীনে চিকিৎসা করাচ্ছেন। তবে আরআইও কর্তৃপক্ষের বক্তব্য যে বাকি 16 জন রোগী রয়েছেন তাদের চোখের যা অবস্থা তাতে তারা চূড়ান্ত আশাবাদী যে তারা দৃষ্টিশক্তি আবারও আগের জায়গায় ফিরে পাবেন। এই 16 জন রোগীর মধ্যে অনেকে কিছুটা ঝাপসা হলেও দেখতে শুরু করেছেন এবং তাদের ওষুধ চলছে। যারা আরআইওর অধীনে এখনও চিকিৎসাধীন রয়েছেন তাদের কাউকে আগামীকাল, কাউকে এই চলতি সপ্তাহের অন্যান্য দিন হাসপাতালে আবারও আসতে বলা হয়েছে। আরআইওর চিকিৎসকদের বক্তব্য, প্রয়োজনে আরও একবার করে অস্ত্রোপচার করতে হতে পারে, কিন্তু তারা আশাবাদী যে এই 16 জন তারা চোখে দেখতে পাবেন।
ধন্যবাদ সন্দীপ তোমাকে। আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো, এই যে 18 জন যাদের সরকারি হাসপাতালে ছানির অপারেশন হয়েছিল এবং যাদের দৃষ্টিশক্তিজনিত সমস্যার জন্য আরআইওতে যাদের চিকিৎসা চলছিল, এর আগে ঠিক কী ধরনের সমস্যার মুখোমুখি সরকারি হাসপাতালে ছানি অপারেশন করতে গিয়ে তারা হয়েছিলেন, দেখুন।
আগের মতন দেখতে পাচ্ছি না। আলো মানে হালকা হালকা যে লোকে ইয়ে থাকে না, সেটাও ওটা দেখতে পাচ্ছি, চোখ দিয়ে চিনতে পারছি না, মানুষ দাঁড়িয়ে আছে এটা দেখতে পাচ্ছি। হাম স্যাটিসফাইড নেই লেকিন।
না, দেখতে পাচ্ছি না।
কোন চোখে অপারেশন হয়েছে?
বাঁ চোখে।
এখন কি অবস্থা?
এখন এই অবস্থায় দেখে দেখে একদম অন্ধকার, দেখা পাবো না আর মনে হচ্ছে।
আপনার কবার অপারেশন হলো?
হ্যাঁ, হয়েছে তিনবার।
ইনজেকশন
তিনটে দিয়েছি চোখেতে, তাও হয়নি।
তাও হয়নি?
আমাদের জীবনটা অন্ধকার, আমরা চলে যাচ্ছি, একটু দেখি বাইরে গিয়ে চেষ্টা করি।
মানে বাইরে কোথায় যাবেন?
বাড়িতে গিয়ে কোনো প্রাইভেট ব্যবস্থা করবো। হ্যাঁ, আশা নিয়ে গেছিলাম, এখন পুরো অন্ধকার।
একটু আবছাওয়া দেখতে হলো, লেন্স ধরে দিয়েছে, তো আবছাওয়াটা তো এখন একদম পুরো অফ হয়ে গেল।
বাঁ চোখে দেখছি, ডান চোখে অন্ধকার।
बहुत तकलीफ, डेली 3 तो 4 तो करके सुई दिया हो रहा है आँख का अंदर।
না, এখন দেখতে পাই না, এই চোখটাতে একদম দেখতেই পাই না।
আমার ওই একই অবস্থা, দেখতে একদম পাচ্ছি না বাঁ চোখটাই। আমার ওই একই অবস্থা, দেখতে একদম পাচ্ছি না বাঁ চোখটাই।
সোমবার পর্যন্ত টাইম দিয়েছে, ফের অপারেশন হবে একটা।
আচ্ছা,
তিনবার তো হয়ে গেল অপারেশন, এখনো দেখা যায় না।